আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MS কাজী ফার্নিচারে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও চলে এসেছে আপনাদের জন্য খুবই চমৎকার একটি ওয়াল ক্যাবিনেট নিয়ে। এই ওয়াল ক্যাবিনেটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, তিন পার্টের ওয়াল ক্যাবিনেট। এর আগেও আমি আপনাদেরকে অনেকবার দেখিয়েছি। এই পার্টগুলো হচ্ছে আলাদা, এই যে এইভাবে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আলাদা। কারণ হচ্ছে এইটা যখন আপনি আপনার বাসায় নেবেন তখন যাতে সহজে এটাকে ক্যারি করতে পারেন বা সহজে তালা উঠাইতে পারেন, সেই জন্য কিন্তু আমরা এই সিস্টেমটা করছি। তিনটা পার্টে বিভক্ত, এই পার্টটা আলাদা এবং মাঝখানের পার্টটা আলাদা, এই সাইডের পার্টটুকু আলাদা। যখন আপনার বাসায় নিয়ে আমরা এইভাবে সেটিং করে নাট দিয়ে ফিটিং করে দিব। তো এইটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের অল সেগুন কাঠের একটা সুকেস, যেটা হচ্ছে ব্যবহার করা খুব ইজি। অনেক সুকেস আছে যেটা হচ্ছে পুশ ম্যাগনেট থাকে, পুরাটাই গ্লাস থাকে। এটা হচ্ছে কাঠের, যেটা রিস্ক মুক্ত। আপনি যখন এটাকে খুলবেন তখন কিন্তু এই যে গ্লাস সহ এই কাঠটা সহ খুলে আসবে। আর অনেক সুকেস আছে যেগুলো হচ্ছে শুধু গ্লাস থাকে, যেটা একটু ব্যবহার করা একটু টাফ হয়ে যায়। তো এটা হচ্ছে ভিতর বাহির সব সেগুন, 6 ফিট বাই 7 ফিট ওয়াল ক্যাবিনেট। এই শোকেসটার রেট হচ্ছে 60,000 টাকা, ভিতর বাহির সেগুন। যদি আপনারা ভিতরে গামারি দিয়ে নেন তাহলে কিন্তু 50,000 টাকায় পাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা নকশা করা, যেটা হচ্ছে হাতে নকশা করা, খুবই সুন্দর একটা নকশা করা। এবং এই যে সাইড থেকে যদি দেখেন তাহলে এখানে কিন্তু একটা চমৎকার একটা ডিজাইন কিন্তু করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এই সাইডে করা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 1 ইঞ্চি কাঠ থেকে কিন্তু করা। তো এইগুলা কাজ করার পরে কিছুটা কমে যায়। তারপরে এই কাজের ভিতরে কিন্তু একটা গ্লাস আছে এবং এই শোকেসের পিছনে লুকিং গ্লাস আছে, উপরে কিন্তু তিনটা লাইট আছে, নিচে একটা বড় ড্রয়ার আছে এবং দুই সাইডে দুইটা পাল্লা আছে। অনেক জিনিস কিন্তু এই শোকেস গুলোতে রাখা যায়। আর সবচেয়ে বড় যে বিষয়টা, এটা হচ্ছে যে এই শোকেসের ভিতরে যে গ্লাসগুলো আছে, যেগুলোর মধ্যে আপনি মালামাল রাখবেন বা ডিনার সেট গুলো রাখবেন, সেই গ্লাসটা হচ্ছে 10 মিলি, যে দেখতে পাচ্ছেন অনেক মোটা একটা গ্লাস, যেটা ডাইনিং টেবিলে ইউজ করা হয়। এটা হচ্ছে 10 মিলি গ্লাস, যেখানে আপনি 40 থেকে 50 কেজি পর্যন্ত মালামাল কিন্তু আপনি এটার মধ্যে রাখতে পারবেন। আর এইটা আরো মজবুত, কারণ এই পুরাটা গ্লাসের নিচে কিন্তু একটা ডিজাইন করে পুরা কাঠ দেয়া আছে, যেটা কিন্তু ভারটা বহন করতে আরো বেশি সহযোগিতা করবে। তো যাই হোক, আপনারা যদি এই ধরনের শোকেস নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন। অল সেগুনের শোকেসটা রেট পড়বে হচ্ছে 60,000 এবং যদি ভিতরে গামারি দিয়ে নেন তাহলে 50,000 টাকা এই শোকেসটা কিন্তু পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে যদি আরো কিছু জানার থাকে আপনারা ফোন করে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।